এএফসি উইমেন্স এশিয়ান কাপ 2026 বাছাই পর্বের শুরুতেই চমক দেখালো বাংলাদেশ নারী ফুটবল দল। ফিফা র্যাঙ্কিংয়ে 36 ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে 7-0 গোলে বিধ্বস্ত করে সি গ্রুপের লড়াই শুরু করেছে পিটার জেমস বাটলারের দল। মিয়ানমারের ইয়াঙ্গুয়ে অনুষ্ঠিত ম্যাচের প্রথমার্ধেই 5 গোল করে দারুণ আধিপত্য দেখায় লাল সবুজের প্রতিনিধিরা। দ্বিতীয়ার্ধে আরও 2 গোল করে জয় শান দেন তারা। প্রথম মিনিট থেকে আক্রমণাত্মক ফুটবল উপহার দেয় বাংলাদেশ। 10 মিনিটে মাঝমাঠ থেকে আসা লম্বা বল নিয়ন্ত্রণ নিয়ে চিপ শটে গোল করে শামসুন্নাহার জুনিয়র। এর 5 মিনিট পরেই স্বপ্না রানীর আড়াআড়ি পাস ধরে বাঁকানো শটে ব্যবধান দ্বিগুণ করেন ঋতুপর্ণা চাকমা। প্রথমার্ধে যোগ করার সময় জোড়া গোল করেন তহুরা খাতুন। প্রথমটি প্রতিপক্ষের ভুলের সুযোগে, দ্বিতীয়টি শামসুন্নাহার জুনিয়রের কাটব্যাকে। বিরতির পরও ছন্দে ছিল বাংলাদেশ। 60 মিনিটে শামসুন্নাহারের টোকায় রাওয়ান আল আলীর পায়ে লেগে আত্মঘাতী গোল হয়। এরপর 74 মিনিটে একক দৌড়ে নিচু শটে স্কোরলাইন 7-0 করেন মুনকি আক্তার। শেষ দিকে বদলি খেলোয়াড় সাগরিকার গোল অফসাইডের কারণে বাতিল হয়, আর তহুরার একটি শট ক্রসবারে লেগে ফিরে আসে, ফলে ব্যবধান আর বাড়েনি। বুধবার মিয়ানমারের মুখোমুখি হবে বাংলাদেশ। এদিকে প্রথমবার গ্লোবাল সুপার লিগে অংশ নিয়ে শিরোপা জয় করেছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল রংপুর রাইডার্স। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে আবারও সে টুর্নামেন্টে খেলতে যাচ্ছে দলটি। সে টুর্নামেন্টের জন্য আনুষ্ঠানিকভাবে নিজেদের দল ঘোষণা করেছে তারা। তবে অলরাউন্ডার সাকিব আল হাসানকে দলে রাখেননি রংপুর। তাকে কেন দলে রাখা হয়নি সে বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন রংপুরের টিম ম্যানেজমেন্ট। টিম ডিরেক্টর জানিয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করেই সাকিবকে দলে নেয়নি রংপুর। তিনি বলেন, আমরা ক্রিকেটের মানুষ, ক্রিকেটার সাকিবকে আমরা চিনি, রাজনীতিবিদ বা অন্য কোনো পরিচয়ে চিনি না। ওনার সঙ্গে যতটুকু কথা হয়েছে আশা করি উনিও পরিস্থিতি বুঝতে পেরেছেন। পরিস্থিতির কারণে হয়তো নিতে পারেনি। তবে কোনো পক্ষ থেকে সাকিবকে দলে নেওয়া বা না নেওয়ার ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি বলে স্পষ্ট করেন তানিম। ওরকম নির্দেশনা আসেনি যে সাকিবকে নেওয়া যাবে বা যাবে না, এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল। আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাকিবকে নিলে প্রতিক্রিয়া কি হতে পারে এটা আমার জানা নেই।